আসসালামু আলাইকুম। আমি মজিবুর রহমান, অ্যারোমা এসপ্রেসো থেকে 234 Barking Road, E6 3BB। আমাদের এখানে আমাদের বিভিন্ন রকমের সার্ভিসের পাশাপাশি যেটা থাকবে, আমাদের এখানে বিয়ে, জন্মদিন, মেহেদি সহ ছোটোখাটো বিভিন্ন রকমের প্রোগ্রাম আমরা করতে পারি এখানে। আমাদের এখানে 150 জনের সিটিং ব্যবস্থা আছে। সো আমাদের আলাদাভাবে আমরা ক্যাটারিং সার্ভিস করে থাকি। যদি কেউ হোম ডেলিভারি বা বাইরে কোনো প্রোগ্রাম হল রেন্ট করে নেন, আমরা সেখানেও ফুড সার্ভিস করে থাকি, ডেলিভারি করে থাকি এবং আমরা আমাদের ক্যাটারিংয়ের স্টাফ সহ সার্ভিস করে থাকি। আমাদের এখানে খাবারের স্পেশালিস্টই হচ্ছে authentic chicken roast, beef rezala, pulao rice, বোনা খিচুড়ি সহ বিভিন্নভাবে আপনাদের আমরা কাস্টমারের পছন্দকে আমরা প্রায়োরিটি দিই। কাস্টমার যদি স্পেশালিস্টই তারা কোনো ডিমান্ড করে যে আমাদের এরকমের খাবার দিতে হবে, সে খাবার আমরা তাদেরকে সার্ভ করি। সো আপনারা আসবেন, এসে আমাদের ফুডকে যাচাই করবেন। যদি কোনো অথেন্টিক বাংলাদেশি খাবার খাইতে চান, তাহলে আমি মনে করি আপনারা অ্যারোমাতে আসলে সেটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদেরকে দাওয়াত, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।